হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি আপনাদের বলি যে সিম চাষ একটি লাভজনক চাষ। আমরা আজকে আমাদের এক ভাইয়ের মুখ থেকে শুনবো যে তিনি কত বছর ধরে এই সিমটা চাষ করছেন এবং কেমন পরিমাণে লাভ এখান থেকে তিনি করতে পারছেন। ভাই, এই সিমটা কি তোমারই?
হ্যাঁ ভাই আমার।
তুমি সিমের আবাদটা আসলে কত বছর ধরে করো যদি আমাদের একটু বলতে?
লাগাই ভাই, প্রায় প্রত্যেক বছর লাগাই, এই সিম লাগাই, অন্য সিমও লাগাই।
তো আমার জানা মতে আমি যে আমলতে সিম চাষ করি সেই আমলতেই বলো করো, তাই তো?
হ্যাঁ।
তা এই যে সিম তুমি প্রায় ছয় সাত বছর ধরে চাষ করো, তা সিমে কি লাভ হয় মোটামুটি?
হয় ভাই, লাভ না হলে কি আর চাষ করি? লাভ তো অবশ্যই হয়।
আপনারা তার মুখ থেকে শুনতে পাচ্ছেন যে সিমে কিন্তু লাভ হয়, আর তিনি প্রায় ছয় সাত বছর ধরে এই সিমের চাষটা করেন। তা তুমি কি প্রত্যেকবারই ভাই এই সিম চাষ করো নাকি অন্য অন্য সিমও চাষ করো?
অন্য সিমও চাষ করি।
অন্য সিম চাষ করো। এবার মনে হয় এই এই জাতের সিমটা চাষ করছো।
এই
তা ফুল তো দেখছি মাশাআল্লাহ, জালু খুবই সুন্দর। তো এখান থেকে কি উঠানো হয়েছে এখনো পর্যন্ত?
ভাই আল্লাহ দিয়েছে, ওই উঠাই একদিন পুরো।
কেবলমাত্র পুরো ধরন মনে হয় এসে, তাই তো?
হ্যাঁ, এখন পুরো ধরো
বাজার দর কিরাম পাচ্ছ, মোটামুটি কি ভালো?
আছি আল্লাহর রহমতে একশো আশি এরকম।
আপনারা তার মুখ থেকে শুনতে পারেন যে এখন কিন্তু এই যে সিমটা দেখতে পাচ্ছেন, চেলা সিম বা কেলকে সিম, এর বাজার দর কিন্তু আশি থেকে একশো টাকা।
সবচাইতে বেশি তো
আপনারা যারা ভবিষ্যতে সিম চাষ করবেন তাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা সিম চাষ করতে পারেন। সিম একটা লাভজনক সবজি। আহ যারা চ্যাটা সিম, এক কথায় যে রহিম, আমি অনেক কৃষক ভাইয়ের কিন্তু বীজ দিছিলাম, সেই সিমটা চাষ করছিলেন, তারাও কিন্তু মোটামুটি খুব ভালো একটা দাম পাচ্ছে। এবং যারা কেলকে সিম বা চেলা সিম চাষ করছিলেন তারাও কিন্তু মোটামুটি খুব ভালো দাম পাচ্ছে।
ভবিষ্যৎ
সাথে আপনারা চাষ করলে দুইটা সিমই চাষ করতে পারেন, রহিমও করতে পারেন অথবা চেলা সিমও চাষ করতে পারেন। চেলা সিম যেটা সেটা কিন্তু একটু লেটে, বুঝছেন? দেখা যাচ্ছে রহিম এক মাস আগে থেকে ওঠা শুরু করছে, আর এই যে চেলা সিম এক মাস পরে থেকে ওঠা শুরু করবে।
আমি
আপনাদের একটু জমিটা ঘুরাই ঘুরাই দেখাই যে আসলে কেমন পরিমাণে ফুল এই গাছে এসে।
দেখা দাও, দেখো
দেখেন, আমি আপনাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি যে সিম গাছ আপনাদের নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারলে সেখানে ফুল ফল বেশি হবে। আপনারা খেয়াল করে দেখেন গাছের কন্ডিশন কিন্তু মিডিয়াম পর্যায়ে আছে, অতিরিক্ত মাত্রায় ঝাঁপায়ও যায়নি, আবার অতিরিক্ত মাত্রায় নর্মালও না। তো এর কারণে কিন্তু এই গাছগুলোই পর্যাপ্ত পরিমাণে ফুল হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে জালিও সেট হয়েছে। দেখেন, দেখেন জালি দেখেন, এক কেজি হতে একটু বেশি লাগে, তো দামের দিক থেকে কিন্তু পুষায় যায়, বুঝছেন? দেখেন।
আমি রোদের সময় ভিডিও করছি সেজন্য আরো তেমন পরিমাণে ফোকাস হচ্ছে না। যদি বিকালে ভিডিওটা করতে পারতাম তাহলে আরো একটু ভালোভাবে আপনারা দেখতে পারতেন যে কেমন পরিমাণে ফুল।